আসসালামু আলাইকুম। ১৮৮ পদে পরিবেশ অধিদপ্তর আবারও বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানের নাম পরিবেশ অধিদপ্তর, পদের নাম বিভিন্ন পদ, পদসংখ্যা ১৮৮টি পদ রয়েছে, শূন্য পদ রয়েছে। তো আবেদন শুরু হবে ৩০শে অক্টোবর থেকে, আবেদনের শেষ তারিখ ২০শে নভেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। আবেদনের লিঙ্ক এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। প্রিয় ভাই বোনেরা, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির এনজিও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, বেল বাটনে ক্লিক করে অল করে দাও, ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। তো প্রথমত আমরা পদের নাম সম্পর্কে দেখে নেব। তো আমরা নিচ থেকে আসবো। এখানে ক্যাটাগরি রয়েছে ১৬টি ক্যাটাগরি থেকে ১৮৮ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে ১৬ নম্বর পদে বলা হয়েছে অফিস সহায়ক, গ্রেড ২০তম গ্রেড, পদসংখ্যা ৪৮টি শূন্য পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তারপর যে পদটির কথা বলা হয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, গ্রেড ১৯তম গ্রেড, পদসংখ্যা ১৬টি, কোনো স্বীকৃত বোর্ডে বিজ্ঞান বিভাগের ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তারপর যেখানে পদটির কথা বলা হয়েছে স্টোর কিপার, পদসংখ্যা ৫টি, গ্রেড ১৬তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, এখানে যে বেশি সংখ্যক যে পদটিতে লোক নেওয়া হবে সেটি শুধুমাত্র তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বাকি যে পদগুলো দেওয়া আছে এগুলো দেখতে চাইলে অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অনুসরণ করলে আপনারা ডাউনলোড করতে পারবেন। তারপর এখানে যে পদটির কথা বলা হয়েছে নমুনা সংগ্রহকারী, গ্রেড ১৬তম গ্রেড, ৩২ জন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। তারপর যে এখানে পদটির কথা বলা হয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড ১৬তম গ্রেড, পদসংখ্যা ৩৩টি, কোনো স্বীকৃত বোর্ডের ন্যূনতম উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এখানে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে গবেষণাগার সহকারী, গ্রেড ১৫তম গ্রেড, পদসংখ্যা ১৭টি, কোনো স্বীকৃত বোর্ডের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপি সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে এই পদটির জন্য আবেদন করতে পারবেন। তারপর যে এখানে পদটির কথা বলা হয়েছে ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩তম গ্রেড, পদসংখ্যা ১১টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর যে পদটির কথা বলা হয়েছে হিসাব রক্ষক, গ্রেড ১২তম গ্রেড, পদসংখ্যা ১৩টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে যে লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে সেই লিঙ্কটি হচ্ছে সকল প্রার্থীদের জন্য বয়স গণনা করা হবে ১/১০/২০২৫ তারিখে বয়সসীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। তারপর এখানে আরও বলা হয়েছে বর্ণিত ছকে ১, ২ ও ৭ নং ক্রমিক পদের জন্য ৭ লিপিকার কাম কম্পিউটার অপারেটর উচ্চমান সহকারী এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত নিখিলযোগ্য। তো এখানে আবেদন ফি কত টাকা হবে তারপর আমরা দেখে নেব। যে লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে এই লিঙ্কটির মাধ্যমে আবেদন করতে হবে। এই লিঙ্কটি আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো আবেদন শুরু হয়েছে ৩০/১০/২০২৫ সকাল ১০ ঘটিকাতে। আবেদনের শেষ তারিখ ২০/১১/২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে।
এখানে পরীক্ষার ফি নেওয়া হবে ১ নং বর্ণিত পদের জন্য নেওয়া হবে ১৫০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ১৮ টাকা, মোট ১৬৮ টাকা খরচ পড়বে। এখানে ২ থেকে ১২ নং বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি নেওয়া হবে ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা, মোট ১১২ টাকা খরচ পড়বে। এখানে ১৩ থেকে ১৬ নং বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি নেওয়া হবে ৫০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা, মোট ৫৬ টাকা খরচ পড়বে। এখানে ৭২ ঘন্টার মধ্যে ফি জমা দিতে পারবেন। এখানে প্রথম SMS যেভাবে সেন্ড করতে হবে এবং দ্বিতীয় SMS যেভাবে সেন্ড করতে হবে। প্রবেশপত্র বিষয়টি এই লিঙ্কের মাধ্যমে প্রকাশ করা হবে এবং ওয়েবসাইটে এবং বর্ণিত মোবাইল SMS এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদের যথাসময়ে জানানো হবে। SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় জানতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এই ছিল আজকের ভিডিও। নিয়মিত সরকারি চাকরি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।